আমার জীবনটা একেবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল।
তোর আবার কি হলো রে কালুদা?
এটাই, আগে মেয়েরা ভয় পেত বিয়ের পর শ্বশুরবাড়ি কেমন হবে, আর এখন শাশুড়ি মানে আমার মা ভয় পায় বিয়ের পর তার ছেলের বৌমা কেমন হবে।
এই তোরা সবাই চুপ কর, স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
কিরে, তোরা সবাই ভালো আছিস তো?
স্যার আমরা সবাই সুস্থ, অসুস্থ, আবার রোগ মুক্ত। আপনি তাড়াতাড়ি এখন পড়াটা ধরুন।
আজকে সাধারণ জ্ঞান সম্পর্কে প্রশ্ন ধরবো, আর তোরা যদি বলতে না পারিস তাহলে বুঝবি ঠেলা। পেচি, তুই দাঁড়া তো।
হ্যাঁ স্যার।
তুই বল, স্ত্রী বাপের বাড়িতে গেলে প্রতিদিন স্বামীকে ফোন করে কেন?
স্যার তার মানে হচ্ছে প্রতিদিন স্বামীকে মনে করিয়ে দেয় টাইগার আভি জিন্দা হ্যায়।
স্যার মুখটা ঠিক করেন, না হলে ইঁদুর ঢুকবে তো।
আজকালকার বেশিরভাগ ছেলেমেয়েরা খুব খারাপ রাস্তায় হাঁটছে।
স্যার এটা বোঝেন না, আজকালকার ছেলে মেয়েরা হচ্ছে সেটিং কারো সাথে তো বেটিং কারো সাথে, ওয়াদা কারো সাথে তো শপিং কারো সাথে। হ্যাঁ আমি খেলি ক্রিকেটের মতো ভালোবাসাবাসির খেলা, বোলিং কারো সাথে তো ব্যাটিং কারো সাথে।
আচ্ছা এবার বলতো, পৃথিবীর মধ্যে সব থেকে ভয়াবহ যুদ্ধ দেখতে চাইলে কোথায় যেতে হবে?
স্যার কোথাও যাওয়ার দরকার নেই, আপনি বাড়িতে বসেই যুদ্ধ দেখতে পারবেন।
তা এটা আবার কিভাবে সম্ভব শুনি?
স্যার বাড়িতে গিয়ে ম্যাডামকে মানে আপনার স্ত্রীকে বলবেন, চলো না গো আমরা কয়েকদিনের জন্য বাইরে থেকে ঘুরে আসি। তারপর ম্যাডাম খুব খুশি হয়ে কাপড় চোপড় প্যাক করা যখন হয়ে যাবে তখন আপনি বলবেন আজকে থাক, অন্য কোনো দিন যাব। বলা মাত্রই দেখবেন আপনার সঙ্গে শুরু হয়ে যাবে ভয়াবহ যুদ্ধ।
এই পেচি, এই অনেক বলেছিস, এবার কান ধরে দাঁড়িয়ে থাক। বাবা ফেলু, এবার তুমি দাঁড়াও তো।
জি স্যার।
তুই বল, শ্বশুর বাড়িতে জামাই গেলে একটা কথা খুব জিজ্ঞাসা করে, সেটা কি কথা?
স্যার সারা বিশ্বে যত বিয়েদারি ছেলে আছে, এই বিয়ে হয়ে যাওয়া আমার মতো ছেলেরা যখন শ্বশুর বাড়িতে যায়, শ্বশুর শাশুড় জিজ্ঞাসা করবে তোমার বাবা মা কেমন আছে, আমাদের মেয়ে কেমন আছে, বাচ্চাগুলো কেমন আছে, সবাই ভালো আছে তো? স্যার কিন্তু এটা কখনো বলবে না যে বাবা আমার মেয়েকে নিয়ে তুমি সুখী আছো তো, কারণ ওরা ভালো করেই জানে আমাদের জামাই সুখে থাকতে পারবে না। শাশুড়ি জানে মেয়ে তো না যেন কাল নাগিনী বাড়ি থেকে বিদায় দিয়েছি। বিয়ের আগে বাড়ির লোকেদের সাথেই তো ঠিক করে বোনাবনি হতো না। আমি জানি বিয়ের পর স্বামীর বাড়িতে গিয়ে অবশ্যই আমফান ঝড় তুলেছে। স্যার সত্যি কথা বলতে শান্তিভাবে জামাইকে ঘরে ডেকে শাশুড়ি মার মাথায় হাত রেখে যদি শাশুড়ি জামাইকে জিজ্ঞাসা করে, বাবা আমার মেয়েকে পেয়ে তুমি সুখী তো, একবার যদি এই কথা বলে, আমার মনে হচ্ছে বেশিরভাগ ছেলেদের একশো পার্সেন্ট চোখে জল চলে আসবে। আমার মতো বিয়ে করা ছেলেদের অবস্থা হলো না ঠিক করে বাঁচতে পারছি না ঠিক করে মরতে পারছি।
স্যার, আপনি দেখতে পাচ্ছেন না বলে আমরাও কি দেখতে পাচ্ছি না? চোখটা খুলুন আর পড়া ধরুন, না হলে হেড স্যারকে বলে দেব।
এই কালু, তুই আমাকে বেশি রাগাস না কিন্তু। হ্যাঁ, তোরা দিনের পর দিন এক একটা গাধা তৈরি হচ্ছিস।
স্যার, আমরা গাধা হলে আপনি ঘোড়া হবেন। আপনার যেমন প্রশ্ন তেমনি উত্তর দেব নাকি? বাত করতে হয়।
ঠিক আছে, এবার বলতো আজকাল মানুষের দৈনিক জীবনযাপন সম্পর্কে যা জানিস বল।
স্যার, আজকাল মানুষ নিজের জীবন নিজেই নষ্ট করছে।
মানে?
স্যার, মানুষ আজকাল ফল ফ্রুট ছেড়ে দিয়ে খাচ্ছে সিঙ্গারা, পরেঠা, ফুচকা। এগুলো খেয়ে যখন অসুস্থ হয়ে পড়ছে তখন হাসপাতালে গিয়ে ভর্তি হচ্ছে। আবার এদিকে আত্মীয় স্বজন বিভিন্ন ধরনের ফল নিয়ে খবর করতে এসে দু চার মিনিট রোগীর সাথে গল্প করে হাতে ফল ধরিয়ে দেয়। রোগী তখন ফল খায়, আর আত্মীয় স্বজনরা হাসপাতালের বাইরে গিয়ে বসে সেই সিঙ্গারা, পরেঠা, ফুচকা খায়। তখন আবার আত্মীয় স্বজনরা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়।
তা হারে, শুনলাম তোর স্ত্রী নাকি তোকে খুব ভালোবাসে।
স্যার, ভালোবাসা না ঘোড়ার ডিম। আমি অন্য কারো স্ত্রীর কথা বলছি না, আমি আমার নিজের স্ত্রীর কথাই বলছি। স্যার, আমার স্ত্রীর চোখ দিয়ে যদি আপনি ভালোবাসা দেখেন তাহলে দেখতে পাবেন পৃথিবীতে সব থেকে যাকে বেশি ভালোবাসে সে হচ্ছে ওর বাবা, তারপর ওর মাকে, তারপর ওর ভাই বোনকে। আর যদি দেখতে চান একজন টাকা পয়সা ইনকাম করা ভালো স্বামী, তাহলে আমার স্ত্রীর বোনের জামাইকে দেখতে পাবেন। আর যদি দেখতে চান সব থেকে অলস, বেকার, দুঃখী আর ঘাটিয়া স্বামী, তাহলে আমাকে দেখতে পাবেন।
স্যার, মুখটা আগে ঠিক করুন, একদম পেতার মতো দেখাচ্ছে।
এই ফেলু, এই অনেক বলেছিস, এবার কান ধর। বাবা ফটকে, এবার তুমি ঝটপট উঠে দাঁড়াও তো।
হ্যাঁ স্যার।
তা হারে, নতুন শ্বশুর বাড়িতে খাওয়া দাওয়া ভালোই হচ্ছে নাকি?
স্যার, খাওয়া দাওয়া না ছাই। আমার শ্বশুর বাড়িতে একদিন তিন কেজি মিষ্টি নিয়ে গেলাম, একটা মিষ্টিও খেতে দিল না। আমিও মনে মনে একটা বুদ্ধি করলাম, শাশুড়িকে ডেকে বললাম, শাশুড়ি মা, রাস্তায় আসার সময় একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেছে। শাশুড়ি মাও চমকে উঠে বলল, ও মা, তাই নাকি? তা কি এমন হয়েছিল বাবা? আমি বললাম, মা, আপনি জানেন রাস্তা দিয়ে আসার সময় বিশাল লম্বা একটা সাপ আমাদের সামনে পড়েছিল। শাশুড়ি মা বলল, কি সর্বনাশ, কি সর্বনাশ, বাবা সাপটা কতটা লম্বা ছিল? এবার আমিও বলার সুযোগ পেয়ে গেলাম। বললাম, মা, এই ধরেন আমার এখান থেকে ওই টেবিলের উপর যে মিষ্টি রাখা আছে ঠিক এতটাই লম্বা হবেই হবে। তখন লজ্জা পেয়ে শাশুড়ি মা বলল, এই যা, আমি তো ভুলেই গেছি, নাও বাবা জামাই আগে মিষ্টি খাও। আমি তখন বললাম, না মা থাক, আমি মিষ্টি খাবো না। এই না না করতে করতে আমি মিষ্টির হাঁড়িতে হাত ঢুকিয়ে ঘাপা ঘাপ খেয়ে নিলাম। আর বললাম, থাক মা, হাঁড়িতে আর কয়েকটা মিষ্টি পড়ে আছে, এগুলো রাত্রে খাবো।
হুম, ঘাপা ঘাপ, তোর উপরে আমার এখন সন্দেহ হচ্ছে, তুই কি কোনো কামাই ধান্দা করিস না বাড়িতে বেকার বসে থাকিস?
স্যার, এই টাকা ইনকামের জন্য আমার বাড়িতে সব সময় বাবা মা বোকা দিয়ে বলে, এত বড় হয়ে গেছিস কোনো ইনকাম করিস না, বাবার টাকায় বসে বসে খাচ্ছিস, তোর লজ্জা করে না? স্যার, সেই দিন আমার খুব লজ্জা লেগে গেল। আমিও মাকে রাগ দেখিয়ে বললাম, এক থালা ভাতের জন্য এত কথা, তোমাদের ভাত তোমরাই খাও, আমি চললাম ব্যবসা করতে, টাকা কোথায় গেছে আমিও দেখছি, এত টাকা ইনকাম করব যে টাকার পাহাড় করে ফেলবো। তখন মা তুমি আমাকে নিজেই বলবে, খোকা আজকে আমাকে তিন হাজার টাকা দে তো, আমি একটা ভালো শাড়ি নেব। আর আমি তখন মা তিন হাজার টাকার বদলে দশ হাজার টাকা হাতে ক্যাশ ধরিয়ে দেব আর বলবো, যাও মা তুমি এবার এস করো। মা তখন আরো রেগে গিয়ে আমাকে বলল, এইরকম মুখে অনেক কিছুই বলা যায় খোকা, আগে তো ইনকাম করো। আমিও রাগ করে বাড়ির পাশের ট্রেন স্টেশনে এক কেটলি চা নিয়ে ব্যবসায় নেমে পড়লাম আর বলতে লাগলাম, এই চাই বলো চাই, চাই বলো চাই। হঠাৎ দেখি আমার পাশেই একটা সুন্দরী মেয়ে আমাকে দেখে মুচকি মুচকি হাসছে। আমিও মনে মনে ভাবছি, এই যা আমার বুঝি লোটারি লেগে গেল। আমি মনে মনে এও ভাবছি, বাড়িতে গিয়ে মা বাবাকে বলতে তো পারবো, টাকা ইনকাম করতে পারিনি তাতে কি হয়েছে, এখন তোমার বৌমা নিয়ে এসেছি, একদিন টাকার পাহাড়ও নিয়ে আসবো। আমি মেয়েটার একটু কাছে গিয়ে হাসতে হাসতে বললাম, থাক স্যার আর বলবো না, আমি আর চায়ের ব্যবসাটা করি না, টাকা কামানো যে কি কঠিন আমি ঠিক বুঝে গেছি। মা বাবা বোকা দিলে দিক, আমি ওদের সাথ ছাড়বো না, কারণ ওরাই বোকা দিবে আবার ওরাই খাওয়াবে।
আরে পাগল, ব্যবসা ছোট হোক আর বড় হোক, ইনকাম করাটাই হচ্ছে বড় কথা। কিন্তু তুমি ফুল এনার্জি নিয়ে ব্যবসায় নেমে আবার ব্যবসাটাই ছেড়ে দিলে কেন শুনি?
স্যার তাহলে শুনুন, আমি মেয়েটার কাছে গিয়ে মুচকি হেসে বললাম, ভোলি সি সুরত আঁখ মে মস্তি দূর খড়ি শরমায়ে আয়ে হায়। মেয়েটাও তখন মুচকি হেসে আমাকে দেখে বলল, কালি সি সুরত হাত মে কেটলি দূর খড়া চিল্লায়ে চায়ে চায়ে।
আচ্ছা এবার বলতো, তোর স্ত্রী রেগে গেলে তোকে কি বলে গালি দেয়?
স্যার এটা তো যে যার কর্মের উপর ডিপেন্ড করে।
তার মানে কি বলতে চাইছিস তুই?
মানেটা খুব সহজ স্যার, আসলে আমি বলতে চাইছি যার স্বামী যেই কাজ করে ঝগড়ার সময় স্ত্রী ওইভাবেই জবাব দেয়। যেমন ধরুন পাইলটের স্ত্রী, বেশি ওড়াবে না, না হলে ধাপাস করে মাটিতে পড়ে যাবে। হ্যাঁ, টিচারের স্ত্রী, আমাকে শিখাতে এসো না, আমি তোমার স্কুলের ছাত্রী না। ধোপার স্ত্রী, আমাকে বেশি রাগাবে না, না হলে এক্ষুনি ধুয়ে দেব। ফিল্মের নায়কদের স্ত্রী, আমার কাছে বেশি অভিনয় করো না, আমি সব জানি বাবু। দাঁতের ডাক্তারের স্ত্রী, তোমার ওই বত্রিশটা দাঁতই ভেঙে দেব, তুমি জানো আমি কে? মারোয়ারির স্ত্রী, হিসেবের মধ্যে চলো, না হলে খুব খারাপ হবে কিন্তু।
মিউজিশিয়ানের স্ত্রী, আমার সাথে বেশি পে পে করো না, না হলে ঢোল বাজিয়ে ছেড়ে দেবো। হ্যাঁ। বিভিন্ন প্রকারের ডাক্তারের স্ত্রী, আমার মনে হচ্ছে তোমার চিকিৎসা করতেই হবে। ইলেকট্রিশিয়ানের স্ত্রী, হুম বুঝেছি, তোমার ওয়ারিং এর গন্ডগোল হয়েছে, আমাকেই ঠিক করতে হবে। আর স্যার, এক হচ্ছি আমি অধম স্বামী। আমার স্ত্রী ঝগড়ার সময় শার্টের কলার চেপে ধরে আমার চোখে চোখ রেখে বলে, ইদানিং দেখছি তোমার অনেক বার বেড়েছে, তুমি ঘুঘু দেখেছো কিন্তু ঘুঘুর ফান দেখোনি।
বাবা ফটকে, আমি বুঝে গেছি তুমি খুব অশান্তিতে আছো, এবার ঝটপট কানটা ধরে দাঁড়িয়ে থাকো তো। বাবা কালু, এবার তুমি দাঁড়াও।
স্যার আপনি কি চোখে কম দেখেন? আমি তো তখন থেকে দাঁড়িয়েই আছি।
তা বাবা কালু, এইচএস পাস করার পর আগে কি করবে কিছু ভেবেছো?
স্যার আমি গত বছর এইচএস ফেল করেছিলাম, আর এবার যদি কোনো রকমে টেনে টুনে পাশ করতে পারি তাহলে বি সি এল বি এর ফুল কোর্স করব।
তা হারে বি সি এল বি এর ফুল ফর্ম আবার কি?
থাক স্যার, আর শুনতে হবে না, আমার খুব লজ্জা লাগছে।
আহা, তুই একটা কোর্স করবি সে তো খুব ভালো কথা, তা বি সি এল বি এর ফুল ফর্ম কি বলবি তো?
স্যার তাহলে শুনুন, বি সি এল বি এর ফুল ফর্ম হলো বউয়ের চক্করে লাইফ বরবাদ। স্যার আপনি যাই বলুন না কেন, কিন্তু আমি বলবো মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচেই। শুধু ছোটখাটো বিষয় নিয়ে রাগ করে বেলুনের মতো ফুলতে জানে, এছাড়া আর কিচ্ছু জানে না।
এখানে মেয়েদেরকে আবার কেন টানছিস? মেয়েরা কি তোর বাড়া ভাতে ছাই দিয়ে গেছে নাকি? মেয়েরা তো আজকাল অনেক এগিয়ে, ছেলেদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলে।
হুর, কাঁধে কাঁধ মিলিয়ে না ছাই। আমি একদিন বাবার সবজির দোকানে বসে সবজি বিক্রি করছিলাম। এমন সময় দুইটা মেয়ে আসলো সবজি নিতে। একজন বলল, দাদা আমাকে এক কিলো বেগুন দিন তো। আর একজন বলল, ভাইয়া আমাকে এক লিটার আলু দিন তো। আমি হাসতে হাসতে বললাম, কি এক লিটার আলু? পাশের মেয়েটা তখন বলল, দাদা ও যে আলু কিনতে আসছে বোতল তো নিয়ে আসেনি, কি করে নিয়ে যাবে? স্যার বারবার বলতে ভালো লাগে না, না হলে আমি আপনার মুখে ঢুকে জীবনটা দিয়ে দেব।
কালু, আমাকে বেশি রাগাস না, না হলে খুব খারাপ হবে কিন্তু। তা কালু, এখনকার দিনের ছেলেদের বিয়ের কথা পাকা করতে গেলেই কিছু নিক আর না নিক একটা বাইক মেয়ের বাবার কাছে দাবি করছে। তা এই বিষয়ে তুমি কি বলতে চাও তাদেরকে?
স্যার এই বিষয়ে আমি সকল পাবলিকের দিকে তাকিয়ে কিছু বলতে চাই।
এটা তো খুব ভালো কথা, তা তাড়াতাড়ি বল।
আপনারা এই ভিডিওতে লাইক করেন আর না করেন, কমেন্ট সাবস্ক্রাইব করবেন না করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। একটু ধৈর্য ধরে কথাগুলো মন দিয়ে শুনে যাবেন। বাইক দিয়েছেন শ্বশুর মশাই, আব্বা দিয়েছেন তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমানও ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটুক আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের আমার কিছু নয়। চল রে আমার মোটর বাইক জোরসে মারি টান, কে কি বলে শুনবো না আজ ধরেছি বাইকের কান। আহাহা উহুহু কি সুন্দর গায়ের বাঁকা রাস্তা, পাঁচশো কিলো ঘুরে এসেই করবো রে আজ নাস্তা।
এমন গতি তুলব রে আজ, আমার গতি দেখে চমকে যাবে পথের পথিক পন্থ চলা রেখে। গতির চোটে কাঁপছে মানুষ, উঠছে পথের ধুলো, চমকে উঠে রাস্তার ধারে বান্ধা ছাগলগুলো। গতি আরো বাড়িয়ে দিলাম রাস্তা পেয়ে সরু, হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু। ধাক্কা লেগে বাইকটা আমার পড়ল গিয়ে খাদে। আমার তখন জ্ঞান ছিল না, ফিরছে দুদিন বাদে। দুদিন বাদে জ্ঞান ফিরলে চেয়ে দেখি ভাই, আমার যে দুই পা ছিল একটা সাথে নাই। সবকিছু শোনার পরে চমকে গেল গা, বাইক নাকি ঠিকই আছে, আমার গেছে পা। আমার শখের বাইকটাই এখন অন্য মানুষ চড়ে, পা হারিয়ে কেঁদে মরি বন্দি হয়ে ঘরে। ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে, হাওয়ার বেগে ছেড়ে আমি বাইক চালাতাম ধীরে। মনকে বলি মন যদি তুই বুঝতি দুদিন আগে, তবে কি মোর পা হারিয়ে পঙ্গু হওয়া লাগে।
বাবা কালু, তোমার কথাগুলো শুনে আমার চোখের জল ধরে রাখতে পারলাম না। তোমরা সবাই জীবনে অনেক এগিয়ে যাবে, নাম কামাবে, পয়সা কামাবে, আর বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে, এটাই আমি চাই। তোমাদের কিছু জানা থাকলে আমাকে প্রশ্ন করতে পারো, তারপরেই তোমাদের আজকের মনে ছুটি। কিরে পেচি, তোর কি কিছু জানার আছে?
না স্যার।
ফেলু, তোর কি কিছু জানার আছে?
না স্যার।
বাবা ফটকে?
আমারও কিছু জানার নেই স্যার।
এখন আমি তো দেখছি তোরা আমার থেকেও বেশি পণ্ডিত, সব জেনে বসে আছিস, কারো কোনো প্রশ্ন নেই?
আছে স্যার, আমার পাঁচটা প্রশ্নের উত্তর জানার আছে।
তা চুপ করে আছিস কেন, তাড়াতাড়ি বল।
স্যার, এক হচ্ছে যে প্রথম ঘড়ি বানিয়েছিল সে কিভাবে জানলো তখন কয়টা বাজছিল? দুই হচ্ছে আমরা চোখ দিয়ে সব দেখতে পাই, কিন্তু চোখে কিছু পড়লে সেটা দেখতে পাই না কেন? তিন হচ্ছে বিষের এক্সপায়ারি ডেট পার হয়ে গেলে বিষটা আরো বিষাক্ত হয়ে কি হয়ে যায়? আর সব থেকে ইন্টারেস্টিং পাঁচ হচ্ছে ভাইয়ের বন্ধু ভাই হয়, বোনের বন্ধু বোন হয়, বউয়ের বন্ধু বউ হয় না কেন?
এ বাবা কালু, আজ আমার কেমন জানি মাথাটা খুব ব্যথা ধরেছে, আমি বরং কাল এসে তোমার প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেব।
স্যার, এই কথাটাই আপনি না বলে যদি আমার মতো ছাত্র বলতো তাহলে আপনি কান ধরে উঠবস করাতেন। স্যার, আজকে যাচ্ছেন যান, কিন্তু কালকে কোনো অজুহাত শুনবো না। আমার পাঁচটা প্রশ্নের উত্তর ঝরঝরা পরিষ্কার যেন পাই, না হলে হেড স্যারকে আপনার বিষয়ে এমন ভাবে কাহিনী শোনাবো, কিছু না হলেও অবশ্যই আপনার ট্রান্সফার হয়ে যাবে।
ঠিক আছে বাবারা, আমি এখন আসলাম।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান কমেন্টে মতামত জানাবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। আর আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা আপনাদের জন্য এই ধরনের হাসির ভিডিও আপলোড করে থাকি। আবারও দেখা হবে নতুন কোনো হাসির ভিডিওতে। এভাবেই হাসুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।